ভিজাই দেখা যাবে, শুকনো থাকলে শুকনোই দেখা যাবে।
এলে নাই কর না,
কেমন আছেন?
একটু কেটে দেবো। এই যে ভিতরে দেখা যায় না,
কেটে দিছি তো, ও তো সমস্যা নাই।
এখানে করে খালি এখানে
ওই এই জায়গাটা ভালো। শোনেন, পৃথিবীর সবচেয়ে নিরা শান্ত, ও তো কাছে যাওয়া যাবে না, একটু দূরিতে দেই।
একটু ভিতরে থেকে শুকনো দেখা যায়।
ও তো পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা কোনটা কন? আপনার পিছনে এই যে দেখেন, এইটা হলো পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা। তো শুরুই তো করছি আমি।
শুরু করছিস?
হ, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো।
খুব ভালো আছেন না?
হুম, আসলাম ভাই প্রতিবেদনে, আম্মাটা অসুস্থ বলে আসছি।
কি হয়েছে আপনার?
আর একজন আগে একবার করছিলাম করোনা, একজন মানুষ পাইছিলাম, তো দুই চার দিন কথা কয়ে গেল গা।
হুম হুম
এখন যদি একটা আবার প্রতিবেদনে আসলাম, যদি পাশে থাকে বিয়ের সাথে করে।
আসলে এক আসলো, আবার চলে গেল কেন?
তো ভাই তো সব মেয়েরা তো এক না, ভালো মন্দ আছে জানে যে তাহলে সব মেয়েরা এক বুঝল, তার জন্য আবার কিছুদিন কথা বলে চলে গেছে। তো এখন আবার প্রতিবেদনে আসলাম, যদি একটা ভালো মনের মতন মানুষ পায়, দায়িত্ব নেয়, বিয়ের শাদী করার ইচ্ছে থাকে।
করবো, হয় শুরুতেই করি, এবার করতেছি কিন্তু।
হ্যাঁ কর কর কর, রেডি, এখন রেডি।
রেডি আছেন আপনি? পারবেন তো?
পারতেছি না, কথা কইতেছি না।
ঠিক আছে, দেই কেমন পারেন। কন, কেমন বয়স্ক লোক চান?
ভাই বয়সের কি আছে যে আমার পাশে থাকবে, সে চল্লিশ হোক পঞ্চাশ হোক, সে যদি রাজি থাকে বিয়ের সাথে রাজি থাকে তাও আছে। আর যদি বলে যে না আমি বন্ধু হিসাবে থাকবো, তোমার দায়িত্ব নেবো, তো বন্ধু হিসাবে দায়িত্ব নিলেই থাকবো। দেশের
বন্ধু হিসাবে কি যদি তার
তার কথাবার্তা ভালো লাগে, সে আমার দায়িত্ব নেবে। সে তার বউ সে বলবে যে আমার বউ আছে, বাচ্চা আছে, আমি প্রবাসী থাকি কি বিদেশে থাকি, যে বউ বিয়ে করবো না, আমি বন্ধু হিসাবে থেকে কথাবার্তা কই, তারে হেল্প সহযোগিতা করি, ভালোবেসে দায়িত্ব নেয়, তার তারপরেও আছি।
হুম হুম হুম
আর যদি বলে না বিয়ে শাদী করব, তো মোবাইলের মাধ্যমে বিয়ে শাদী করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেশের বাড়ি রংপুর ভাই, আমার বিয়ে হয়েছিল আগে একটা, আসবে দেশে কত
কেমন বয়স্ক হলে আপনার ভালো হবে?
ভাই, সে চল্লিশ হোক পঞ্চাশ হোক কোনো সমস্যা নাই।
হুম
আমার যদি দায়িত্ব হলে কষ্ট হয়ে আসি, মাটা অসুস্থ ভাই, তার জন্য মা আছে, ছোট একটা বোন আছে, আর আগে বিয়ে হয়েছিল, তারপর একটা ছেলে আছে, ছোটবেলায় নিয়ে গেছে, তারা ভারতে থাকে। এখন আমি চাই যে একটা যদি আমার দায়িত্ব নেয়, সে বিয়ে শাদী করার একটা দায়িত্ব কি বন্ধু হিসাবে একটা দায়িত্ব নিলি তার পাশে থাকবো। ভাই গরিব মানুষ কি করবো, কষ্ট হয়ে পড়ে তো প্রতিবেদনে আসি, আসি কি খামাখা আসি, একটা ভালো একটা মনের মানুষের জন্যই আসি, সে আমার দায়িত্বটা নিলি ভাই, তার জন্যই আসি।
হুম
কষ্টের মাঝে সুখ সুখ আছে, তারপরও হাসি খুশিতে চলি কষ্ট করে। এখন পরের বাড়িতে কাজ করতাম, মানুষ খারাপ বলে, তার জন্য ওই যে ম্যাডামের অফিসে সেলাই মেশিনের কাজ বাজ করি।
তারপরে ওই যে দেশের বাড়ি রংপুর, এখন আছি হেমেদপুরে আছি।
হুম,
জায়গা আছে, তিন কাঠা জায়গা আছে ভাই, জায়গা আছে। সে যদি আমার পাশে দাঁড়ায় থাকবে, এখন ভাড়া থাকে।
তাই এখন ভাড়া থাকেন।
হ্যাঁ ভাই, এখন ভাড়া থাকে।
আচ্ছা, তো
মাটা অসুস্থ বলে কোনো অনেক টাকা পয়সা গেছে ভাই।
বিয়ে তো মানুষে বিয়ে করে কি করবেন?
হুম,
বিয়ে তো মানুষে বিয়ে করে কি করবেন?
তার বউ যদি থাকে, সে যদি ওর বউ রাখে, আমাকে এখানে রাখে, আমার খাওয়া খরচ দেয়, দায়িত্ব নেয়, তা থাকবো।
আর অন্য কিছু?
অন্য কিছু কি, উনি আসবে যাবে, এইটা উনিও যদি রাখে, এইটা থাকবো এইটা থাকবো, দুটা রাখলে দুটা থাকবে।
দুইশো তিনের ঘর করবেন?
হ্যাঁ, ওনার ওনার মনে উনি থাকবে, আমার মনে আমি থাকবো। আর যদি বলে না আমার বউ মারা গেছে, কি বউ পালিয়ে গেছে, এমুক তোমার বিয়ে করে তোমার রাখবো, কি আমি তোমার কাছে থাকবো, তাও হবে।
হুম, তাই তো বন্ধুর আর যদি বিয়ে
হ্যাঁ, আর বন্ধু হিসাবে বিয়ে শাদী না করে যদি দায়িত্ব নিলে হেল্প সহযোগিতা করে, যে একটা মেয়ে,
হেল্প সহযোগিতা বলতে কি, আপনি চাইলেও আপনি একটু তার ভিডিও কলে কথাবার্তা বলেন, একটু তার মনের আশা।
সে যদি ভিডিও কল কিনে দেয়, সে যদি একটা সেকেন্ড হ্যান্ড কিনে দেয়, একটা ভালো দেখে কিনে দেয়, তার সাথে কথাবার্তা বললাম, আগো তাদেরও তো আশা আছে যে আমরা বন্ধু হিসাবে থেকে কথাবার্তা কই, বিদেশে থাকি, একটু একটু আলাপ সালাপ করে ওদেরও সময় কাটলো, আমার আমারও সময় কাটলো, যে আমিও কথাবার্তা কইয়ে যদি হেল্প সহযোগিতা কিছু করে তাহলে আমিও কথা বললাম। আর সে যদি বিয়ে শাদী করে তাহলে তার সঙ্গে কথাবার্তা কয়ে সে তার কাছে চাওয়া লাগবে না, যে বিয়ে করবে তার কাছে চাইতে হবে না, সেই জানবে যে না আমি বিয়ে করব, সেই আমাকে পাশে থাকবে।
নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা লেন, আমার মুখস্থ না।
আমার বলতে তাই না কি ও কি খায় খালি মনে হয় ববের খাওয়া খায়। নাম্বারটা আমি বলি zero one four zero two এগারো সাঁত্রিশ একান্ন, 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 এই নাম্বারটা না?
হ্যাঁ, লাস্টে একান্ন। ধর ধর না, ধর না, গেল দেখো না, ধর ধরো মানে। হ্যাঁ, লাস্টে একান্ন।
কিছু করার আছে দর্শকদের?
দর্শকদের কই ভাই, এমনি এমনি ফোন করিস না ভাই, যদি পাশে থাকো ভাই, হেল্প সহযোগিতা করো, তাহলে এমনি তোমাদের সাথে এমনিও কথা বলবো। আর তো বিয়ে শাদী করবে যারা মনে থাকে তাদের কাছে টাকা পয়সা চাই না ভাই, তো সে তারা বিয়ে করে দায়িত্ব নেয়।
তাই না? ঠিক আছে, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।